গুড মর্নিং, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। আজকে আরেকটা নতুন দিনে নতুন video শুরু করলাম। এখন বাজে সকাল 6টা। আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়ছি। এটা হচ্ছে দ্বাদশীর দিনের video. আজকে হতো একাদশীর পারণ, মানে দ্বাদশী, তাই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ছি। উঠে স্নান টান করা কমপ্লিট। আর এখনও সূর্য উঠে নাই ওইরকমভাবে। আমি সকাল সকাল ঠাকুরকে পারণের জন্য চিড়া আর কলা দিয়ে পূজা দিয়ে দিছি। আর আজকে আমার গাছে অনেকগুলো বেলি ফুল ফুটছিল, সেগুলো দিয়ে আজকে সবাইকে দিতে পারছি, সব গুরুদেব প্লাস ঠাকুর, গীতা সব কিছুতে। আমি তো ভগবানকে ভোগ দিতে পারি না, কারণ ওরকমভাবে সব কিছু আমার কাছে নাই। শহরের বাসায় থাকলে তো সম্ভবও হয় না। এদিকে রান্না করার জন্য সব গুছিয়ে নিছি। আজকে খিচুড়ি রান্না করব, আর বেগুন ভাজা আর আলু ভাজা। আর এখানে মশলা টশলা সব গুছানো কমপ্লিট। এই তো খিচুড়িটা পাতিলে রান্না করব আর কড়াইতে ভাজাভুজিগুলো করব। এদিকে পাতিলের মধ্যে তেল দিছি, তেলের উপরে জিরা, তেজপাতা, শুকনো মরিচ আর আদা ফোড়ন দিছিলাম। এখন দিয়ে দিলাম ডাল। আজকে মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। যেহেতু আদের বাবা অফিস যাবে, তাই অনেক সকালে রান্না বান্না করা মানে করতেছি, না হলে একটু পরেই করতাম। আর আজকে পারণের সময় হচ্ছে 9টা 58 মিনিট পর্যন্ত। এখন তো অনেক সকাল, তারপরও 5টা 35 থেকে 9টা 58 মিনিট পর্যন্ত ছিল। আমি নিজে এখনও কিছু মানে খাই নাই, কারণ পারণের টাইমে পারণ না ভাঙলে একাদশীর কোনো মূল্য থাকে না। আর এখন একটু একটু রোদ উঠছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে সকাল 7টার মতো, তাই যে পরিমাণ রোদ দেখা যাচ্ছে যে তারপরে দুপুরবেলা যে কেমন রোদ থাকবে কে জানে। যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে এখন, তাই সব স্কুল কলেজ আরও 7 দিন বন্ধ দিয়ে দিছে। আর 3 দিনের জন্য তো হিট অ্যালার্ম জারি করছে গরমের জন্য। এদিকে দেখতে পাচ্ছেন আম ঝুলতেছে, গরম প্লাস রোদ, কিন্তু হালকা হালকা বাতাস আছে। এদিকে এখন আমি আলু ভাজা করে নিচ্ছি, আর পাশের চুলায় খিচুড়ি বসিয়ে দিছি, মানে ডাল মধ্যে জল দিয়ে বসিয়ে দিছি, চালটা এখনো দেওয়া হয় নাই। আজকে আমি চালটা ভেজে রান্না করতেছি না, কারণ চাল ভেজে সবসময় রান্না করি। আজকে চাল ভাজা ছাড়া রান্না করব। আজকে আমি বড় গোল আলুগুলোই একটু পাতলা পাতলা করে কেটে নিছি, কারণ আলু ভাজা আমাদের সবারই পছন্দ, মানে সবারই লাগে। বিশেষ করে আতে আর সারাদিনে একবার হলেও আলু ভাজা চাইবেই। এই তো থাক, বাইরের খাবার না খেয়ে ঘরের ভিতরে আলু ভাজা খেলেও ভালো। আদিয়াকে আমি বাইরের কোনো খাবার এখন দিচ্ছি না, মানে দোকানের খাবার দাবার ওরকমভাবে দিচ্ছি না, খুব কম। এই তো এখন আলু ভাজাগুলো করে নিব। আর পাশের চুলায় খিচুড়ির কি অবস্থা সেটা দেখি। এদিকে জল ফুটে গেছে, এখন আমরা স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিব, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দিবেন।
এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাল। আর আজকে আমি এখানে পোলাও চিনি গুঁড়া চাল ব্যবহার করতেছি। আর আমরা সবসময় খিচুড়ি রান্নাতে পোলাওর চাল আর হচ্ছে মুগের ডাল দিয়ে বেশিরভাগই রান্না করি। আমি ভাতের চাল দিয়ে খুব কম রান্না করি খিচুড়ি, কারণ ভাতের চাল দিয়ে আমার ভালো লাগে না। এই তো চালগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে আলু ভাজা হচ্ছে। আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিছি। এখন ওই তেলের উপরে বেগুন ভাজাগুলো করে নিব। আর এটা হচ্ছে চিকন বেগুন। আমার কাছে মোটা বেগুনের থেকে চিকন বেগুন ভাজা বেশি ভালো লাগে। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলে তো হয় না, কারণ যেহেতু বাঙালি, খিচুড়ির সাথে বেগুন ভাজা লাগবেই, লেবু লাগবে, সবই লাগবে। আজকে যেহেতু নিরামিষ, তাই আজকে কোনো আমিষ রান্না করব না, কারণ আদের বাবা তো অফিস চলেই যাচ্ছে। আর যে খিচুড়ি রান্না করতেছি এটা আমাদের দুপুর পর্যন্ত হয়ে যাবে, তাই আজকে দুপুরে কোনো রান্না বান্না নেই। এখন সব কিছু ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম মশলা। এখানে আছে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, আর সামান্য একটু মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিছি, আর দিছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালো মতন একটু মশলার সাথে মিশিয়ে নিব সব কিছু। এদিকে খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, আর একটু জল শুকিয়ে নিলেই মানে রেডি হয়ে যাবে। দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। যেহেতু আমি এখানে কোনো গোটা গরম মশলা ব্যবহার করি নাই, তাই এখানে গরম মশলা গুঁড়াটা দিলাম, তাহলে সেন্টটা অনেক ভালো আসবে। এই তো তারপরে এখন বাকি রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। রান্নাবান্না বলতে আলু ভাজা, বেগুন ভাজা কমপ্লিট। আর এখানে লেবুও কেটে নিছি। এখন খিচুড়িটা হয়ে গেলেই হবে। এখানে খিচুড়ির মধ্যে লাস্টে দিয়ে দিচ্ছি হচ্ছে ফিনিশিংয়ে একটু ঘি, কারণ যেহেতু পোলাওর চালের খিচুড়ি একটু ঘি না দিলে ভালো লাগে না। রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর আদের বাবাকে খাবার খেতে দিয়ে দিছি।
নাড়ুবেল তাকুবেল
খাও, ভালো হয়েছে। এদিকে আদের বাবা রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। সে এখন অফিস চলে যাবে, আর আমরা মা মেয়ে সারাদিন একা একা থাকবো বাড়িতে।
দেশি।
তো আদিয়ার বাবা তো অফিস চলে গেছে, এখন আদিয়াকে নাস্তা খাওয়াই দিচ্ছি, খিচুড়ি আর আলু ভাজা, লেবু। নিজের হাতে নিজে খামচি দিয়ে কি একটা অবস্থা করছে দেখেন, কি রক্ত। তুমি এরকম করো কেন? তোমার এরকম ইয়ে তো আমার কষ্ট লাগে, তুমি এরকম করো কেন? কি রক্তটা বেরোইছে, কতখানি রক্ত বেরোইছে।
এই দেখেন কাইটে কি করছে নিজের, এই যে চোখের পাশটায় হাতের চারি হয়ে গেছে বড় বড়। এই চারিগুলো এখন এই যে এগুলো কাটলাম কেবল দুই হাত। আজকে প্রচন্ড রোদ উঠছে। আদে আর অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিছি আজকে, ঘুরতে গেছিলাম যে, আর দেখতেই পারছেন বাইরের কি অবস্থা, প্রচুর রোদ প্লাস অনেক বাতাস। এই যে বাতাস, গাছ নড়তেছে দেখেই বোঝা যায়। তাই আমি এখান দিয়ে জামা কাপড়গুলো নেড়ে দিছি, এখানে শুকিয়ে যাবে। ছাদে আর যাব না, কারণ প্রচণ্ড রোদ, এত রোদে ছাদে না যাওয়াই ভালো, জামা কাপড় আরো নষ্ট হয়ে যাবে। এখানে কিছু মেলে দিছি আর ওই বারান্দাতে কিছু দিছি। কারেন্টও নাই, চার্জার ফ্যান চলতেছে। আদেয়া তো বুঝে না যে চার্জ ফুরিয়ে গেলে যে সমস্যা হবে। এত মানে সারা দেশে তো 3 দিনের জন্য হিট অ্যালার্ম জারি করছে, তাহলে কতটুকু খারাপ অবস্থা না হলে হিট অ্যালার্ম জারি করে। এখানেও কিছু জামা কাপড় দিছি, আর বাতাস আছে, শুকিয়ে যাবে আশা করি। এই তো রোদের অবস্থা, আর এই তো আমগুলো দুলতেছে, ঝড়ের মতন বাতাস হচ্ছে, প্রচন্ড বাতাস।
মজা দেখাবো।
এই এত রোদের মধ্যে যদি বাতাসটা না থাকতো তাহলে হচ্ছে কেউই টিকতে পারতো না। প্রচন্ড রোদ, কিন্তু প্লাস বাতাস আছে, বাতাস থাকার কারণেই মানে এতটাও মানে গরম লাগতেছে, কিন্তু এতটা খারাপ লাগতেছে না। আমরা তো তাও যেমন তেমন ঘরের ভিতরে থাকি, কোনো সমস্যা নাই, কিন্তু যারা বাইরে কাজ করে বা যারা দিনমজুর বা যারা চাকরি করে, যেমন আদের বাবা অফিসে গেছে, যারা চাকরি করে তাদের তো প্রচণ্ড কষ্ট হইতেছে এত রোদ আর গরমের মধ্যে। ভগবান কবে যে বৃষ্টি নামাবে, একেবারে চকমকা রোদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে like, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।